একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য মানে আসছি আর কি। এই জায়গায়, এই দেশে যদি অ্যাক্সিডেন্ট হয়, মানে মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট, তাহলে মানে বাঁচাটা অনেকটা মনে করেন যে মুশকিল হয়ে যায়। কেননা আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস, তো একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই তাহলে মনে করেন যে ড্রাইভিং যারা করেন তাদেরকে আরও সচেতন হতে হবে। আর যদি সচেতন না হয় তাহলে এই রকম অবস্থা হবে। এই যে দেখেন, এইরকম অবস্থা হবে। আমি আর একটু যদি কাছে যাই তাহলে আপনাদেরকে আমি আরও ভালোভাবে দেখাতে পারবো। এইটা হচ্ছে খুব সম্ভবত আমার কাছে মনে হয় যে কোনো হাইওয়েতে এরকম ঘটনা ঘটছে। যদি কোনো হাইওয়েতে এরকম ঘটনা না ঘটে তাহলে আমি মনে করি না যে এরকম হওয়ার কথা। একদম হাইওয়েতে যাওয়ার পরে এরকম ঘটনা ঘটছে খুব সম্ভবত। জানি না, পাশে গেলে একটু বোঝা যাবে যে এগুলা কি বেঁচে আছিল নাকি মারা গেছিল, ভিতরে যে ছিল, মানে কি একটা অবস্থা হয়েছে দেখেন। পুরা একদম অবস্থা খারাপ। তো যারাই মনে করেন যে ড্রাইভিং করেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, চেষ্টা করবেন সেফলি গাড়ি চালানোর জন্য। আর হাইওয়েতে যারা গাড়ি চালাবেন অবশ্যই স্পিড, তারপর ক্যামেরা, যতটুকুই পারেন চেষ্টা করবেন যে সেফলি ড্রাইভিং করার জন্য। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের অনেক বড় কান্না হতে পারে, অনেক বড় একটা রিস্ক হতে পারে। আর ড্রাইভিং অবশ্যই একটা রিস্ক, কারণ আপনার যদিও ভুল না থাকে কখনো অন্যজন এসে আপনাকে মারবে, এটা স্বাভাবিক। অনেক সময় দেখা যায় আপনার নিজের ভুল না থাকলেও আরেকজন আপনাকে এসে পিছন থেকে মারবে, সাইডের দিকে মারবে। আর এটা তো মানে রোডে আপনি ড্রাইভিং করবেন, অ্যাক্সিডেন্ট হবে, এটা স্বাভাবিক। তারপরেও চেষ্টা করবেন সতর্কতা অবলম্বন করার জন্য। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।